ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? তুমি ভালো আছো? বেশ, আজকে আমরা খুব সুন্দর একটা কবিতা পড়ব। কবিতাটির নাম হচ্ছে ঘুমিও না কোয়ার। কবি হচ্ছে বিমলচন্দ্র ঘোষ। এই কবিতাটি আজ আমি তোমাদেরকে অভিনয় করে দেখাবো, তোমরা মন দিয়ে দেখবে, খুব ভালো লাগবে। ঠিক আছে? তো চলো আমি শুরু করি। ঠিক আছে? রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন, স্বপ্ন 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 আসছে যাচ্ছে অল্প লোকের হরেক রকম মানুষ, কেউ মাটিতে হেঁটেই চলে, কেউ বা চড়ে ফানুস, কারোর চোখে চশমাটা, কারোর মুখে দাড়ি, হাসলে কারো বেরিয়ে পড়ে ফোকলা দাঁতের মাড়ি। একটু পরে সব চুপচাপ, কেউ কোথাও নেই। স্বপ্নপুরী চরকা থামায় হারায় সুতোর খেয়ে। চাঁদের আলোয় দিগন্তহীন তেপান্তরের মাঠ, জনমানুষের নেই কো দেখা বিষণ্ণ পথঘাট। ঝিঝি ঝি ঝিঝির ঝিঝির ঝিল্লিরা সব ডাকে, নিঝুম রাতে হুতুম চেঁচায় হঠাৎ অশ্বত্থ শাখে। স্বপ্ন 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 রূপকথাটি আঁকড়ে বুকে খোকন ঘুমে মগ্ন। কি বন্ধুরা, ভালো লেগেছে তো? বেশ, তাহলে প্রত্যেকে হাত তালি দাও। তাহলে ছোট্ট বন্ধুরা, এই কবিতার মাধ্যমে আমরা কি জানতে পারলাম? এই কবিতার মাধ্যমে আমরা জানতে পারলাম যে খোকন নামে একটি ছোট্ট ছেলে রয়েছে। এই ছেলেটি মানে খোকন স্বপ্ন দেখতে খুব ভালোবাসে, আর স্বপ্ন দেখতে দেখতে সে কিন্তু কল্পনার লোকে হারিয়ে যায়। কল্পনার লোকে মানে হচ্ছে নিজের যে স্বপ্নের একটা লোক, সেই স্বপ্ন লোকে হারিয়ে যায়। সে স্বপ্নের মধ্যে সে অনেক কিছু দেখে, বিচিত্র ধরনের মানুষজন দেখে। কোনো কোনো মানুষজনের চোখে চশমাটা আছে, কোনো কোনো মানুষের মুখে বড় দাড়ি আছে, আবার কোনো কোনো মানুষের দাঁত নেই, ফোকলা। আবার একটা স্বপ্ন বুড়ি আছে। সে স্বপ্ন বুড়ি কী করে? কী করে গো? ঠিক বলেছ, চরকায় সুতো কাটে। তারপর রাত্রির অন্ধকার নিঝুম, চারিদিকে কোনো আওয়াজ নেই, শুধুমাত্র ঝিঝি পোকা ডাকছে। ঝিঝি পোকার ডাক শুনেছ রাতে? Very good. আর তার কল্পনার মধ্যে পেঁচা রয়েছে, হুতুম পেঁচা। এই হুতুম পেঁচা অশ্বত্থ গাছের ডালে বসে রয়েছে। এই ধরনের দৃশ্য কিন্তু কল্পনার মধ্যে দেখেছে। কে দেখেছে? খোকন দেখেছে। তাহলে তোমরা কবিতাটি বুঝতে পারলে? বেশ, তাহলে কেমন বুঝতে পেরেছো দুটো প্রশ্ন করি, ঠিক আছে? সৌরভ, তুমি বলো তো, অশ্বত্থ গাছের ডালে রাত্রিবেলায় কি বসেছিল? ভেরি গুড, হুতুম পেঁচা বসেছিল। তাহলে এই হুতুম পেঁচা কোথায় বসেছিল? হুতুম পেঁচা বসেছিল অশ্বত্থ গাছের ডালে। ভেরি গুড, খুব সুন্দর উত্তর দিয়েছ। আরেকটি প্রশ্ন আমি করব। সঙ্গীতা, তুমি বলো তো, এই যে দিগন্তহীন মাঠ দেখেছিল, সেই দিগন্তহীন মাঠটির নাম কি ছিল? পারবে না? তুমি বলো তো। ঠিক বলেছ, তেপান্তরের মাঠ। তাহলে মাঠটির নাম ছিল কি? মাঠটির নাম ছিল তেপান্তরের মাঠ। আচ্ছা, আমি আর একটি প্রশ্ন করব। এবার বলো, এই যে ঘর, সংসার, মানুষজন, এরকম মিলযুক্ত শব্দ আরেকটি বলো তো। তুমি বলো তো। গাছপালা। ভেরি গুড, খুব সুন্দর বলেছ। তো এরকম শব্দ হবে গাছপালা। তোমরা খুব সুন্দরভাবে উত্তর দিয়েছো। আচ্ছা, তুমি বলো তো, দিন এর বিপরীত শব্দ কি হবে? রাত। খুব সুন্দর। তাহলে দিন এই শব্দটির বিপরীত শব্দ হবে রাত, বা আমরা রাত্রিও লিখতে পারি। ঠিক আছে, তোমরা আজকে খুব ভালোভাবে পড়াশোনা করেছো। বাকি অংশটা আমি পরের দিন বুঝিয়ে দেবো। ঠিক আছে, তোমরা প্রতিদিন ক্লাসে আসবে। টাটা।